আমরা অনেকেই মনে করি client hunting শুধুমাত্র কিছু টিপস এবং টেকনিকের নাম। আসলে বাস্তবে মোটেও এমনটা নয়। যদি এমনটাই হতো তাহলে সকলেই প্রজেক্ট পেয়ে যেত, কারণ এরকম টিপস এবং টিউটোরিয়াল YouTube এ হাজারো অ্যাভেলেবল রয়েছে। client hunting হচ্ছে একটা প্রসেস কিংবা একটা জার্নির নাম, যেখানে আপনাকে অনেকগুলো বিষয় জানতে হচ্ছে। অ্যাজ লাইক কিভাবে আপনি কিওয়ার্ড ব্যবহার করে ক্লায়েন্ট খুঁজে পাবেন, রেজাল্টের ভিতর থেকে কিভাবে রিয়েল ক্লায়েন্টগুলোকে ফিল্টার করবেন, ক্লায়েন্টের প্রয়োজন এবং প্রবলেমগুলোকে কিভাবে রিসার্চ করে ফাইন্ড আউট করবেন এবং ক্লায়েন্টের এই প্রবলেমগুলো কিভাবে তার কাছে প্রফেশনালি প্রেজেন্ট করবেন। কারণ মনে রাখবেন, আপনি যেমন প্রজেক্ট পেতে চান, ক্লায়েন্টও তেমন কাউকে খুঁজছে যে তার বিজনেসের সমস্যাগুলো সঠিক সমাধান দিতে পারবে। Because you know guys, আপনি যেমন প্রজেক্ট পেতে চান, একজন ক্লায়েন্টও চায় তার বিজনেসটা ঠিকভাবে রান হোক এবং বিজনেস থেকে প্রফিট আসুক। তো ঠিক যেই কারণে ক্লায়েন্টের বিজনেসটা ঠিকভাবে রান হতে পারছে না, আপনি যদি ওই প্রপার কারণটা ফাইন্ড আউট করে প্রফেশনালি ক্লায়েন্টের কাছে উপস্থাপন করতে পারেন, তাহলে সে নিজেই স্বপ্রণোদিত হয়ে আপনাকে প্রজেক্ট দিবে এবং সেটা তার নিজের স্বার্থে দিবে। এই জন্য আপনাকে জানতে হচ্ছে proper client hunting process, client business research, problem finding technique, professional presentation method এবং ক্লায়েন্টের প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয়। তো ক্লায়েন্ট পেতে হলে আপনাকে এতগুলো বিষয় জানতে হচ্ছে। সো গাইস, আমি মনে হয় আপনাকে বুঝাইতে পারছি যে client hunting শুধুমাত্র কিছু সস্তা টিপস এবং টেকনিকের নাম না, যেগুলো এতদিন পর্যন্ত হয়তো আপনারা YouTube এ দেখে আসছেন। And no it all depend on your luck যে ক্লায়েন্ট না পেলে আপনি ভাগ্যকে দোষবেন। এটা হচ্ছে একটা প্রসেস বা একটা জার্নির নাম। সো গাইস, এই বিষয়গুলো যখন আপনি কাভার করে ফেলবেন তখন আপনি নিজেই রিয়েলাইজ করবেন যে ক্লায়েন্ট পাওয়া আসলেই কোনো কঠিন বিষয় না, বরঞ্চ আমাদের প্রপার প্রসেসটা না জানা থাকার কারণে আমরা এটাকে কঠিন করে তুলছি। আর আমাদের স্টুডেন্টরা যে এত বেশি ক্লায়েন্ট পাচ্ছে সেটা কোনো জাদু মন্ত্র কিংবা আধ্যাত্মিক শক্তির বলে পাচ্ছে না, তারা এই প্রসেসগুলো প্রপারলি জানে বুঝে এই জন্যই পাচ্ছে। আর এই প্রসেস সম্পর্কে না জেনে আপনি যখন শুধুমাত্র টিপস এবং টেকনিকের উপর ডিপেন্ড করবেন তখন দেখবেন প্রচুর পরিমাণ প্রপোজাল পাঠালেও আপনি তুলনামূলকভাবে সাড়াটা অনেক কম পাচ্ছেন। আর যতটুকুই বা সাড়া পাচ্ছেন তাদেরকে সঠিক অ্যাপ্রোচ করে কাস্টমারে কনভার্ট করতে পারছেন না এবং একটা সময় গিয়ে হয়তোবা আপনার ভিতরে হতাশা কাজ করবে। সো গাইস, আপনার এই প্রত্যেকটা প্রবলেমের সলিউশন নিয়ে আসছে আমাদের advance digital marketing with complete freelancing কোর্সের নতুন ব্যাচ। আমাদের ক্লাস মডিউলে থাকছে Facebook marketing, YouTube video S E O and promotion, Amazon book promotion, social media content creation and marketing, graphics design by Canva, video editing by Filmora, buyer finding, buyer management, buyer communication. এবং আমাদের মার্কেট প্লেস রিলেটেড ক্লাসগুলোতে থাকছে Fiverr master course six hour plus, যেখানে আমি আপনাকে ফাইবার লেভেল টু হওয়ার অভিজ্ঞতা থেকে ফাইবারে A B C D level থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস শেখানোর ট্রাই করব। Upwork complete course, freelancer dot com complete course এবং আউটসাইড অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার টেন প্লাস অ্যাডভান্স মেথড, যেখানে আমি আপনাকে ফাইবার লেভেল টু ব্যাচ পাওয়া এবং এখন পর্যন্ত হান্ড্রেড প্লাস ক্লায়েন্টের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা থেকে প্রত্যেকটা জিনিস হাতে কলমে শেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ক্লাসের সঙ্গে থাকবে ভিডিও অ্যাসাইনমেন্ট, যেখানে আমি আপনাকে ক্লায়েন্ট মিটিংয়ের জন্য প্রিপেয়ার করে তুলব। Not only that guys, আমাদের স্পেশাল ব্যাচের শিক্ষার্থীদের জন্য থাকছে life time support, life time client meeting free, free portfolio profile on our website. আপনারা অনেকেই জানেন একজন নিউ ফ্রিল্যান্সারের জন্য পোর্টফোলিও ওয়েবসাইট কতটা ইম্পর্টেন্ট, কারণ পোর্টফোলিও ছাড়া ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করতে চাইবে না যে আপনার কাজের কোনো অভিজ্ঞতা রয়েছে, কিংবা সে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে চাইবে না। আর আপনার হয়তোবা একদম নিউ অবস্থায় পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করার এবিলিটি ওইভাবে সবার থাকবে না। তো এই জন্য এই জিনিসটাও আমরা আপনাকে ফ্রিতে প্রোভাইড করছি। অর্থাৎ এই জার্নিতে আপনার শূন্য থেকে ইনকাম পর্যন্ত যেতে যা যা কিছু জানার, শেখার এবং সাপোর্টের প্রয়োজন, তার সব কিছু আপনি পাচ্ছেন এই একটি মাত্র প্যাকেজের মধ্যেই। এই জন্য আমরা তার নাম দিয়েছি digital marketing with complete freelancing course. অর্থাৎ এই কোর্সটি কমপ্লিট করার পর আপনাকে আর কোনো কোর্সে এনরোল করার প্রয়োজন হবে না। তিন মাস আগে যারা আস্থা রেখেছিল, আপনি এখন তাদের ক্লায়েন্ট মিটিং ভিডিওগুলো দেখছেন। আপনার ক্লায়েন্ট মিটিং ভিডিও অন্যরা দেখবে কিনা ডিপেন্ড করবে আপনার উপর। মনে রাখবেন, মানুষ যদি ডিপেন্ড করে ভাগ্যের উপর, তাহলে ভাগ্য ডিপেন্ড করে আমাদের সিদ্ধান্তের উপর। আর সিদ্ধান্ত যদি সঠিক হয়, দেখা হচ্ছে ইনশাল্লাহ লাইভ ক্লাসে। এন্ড প্রথম ভর্তি হওয়া বিশ জন স্টুডেন্টের জন্য রয়েছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।